এখন আমি বসে আছি লেকের ধারে। আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, নিরাপদে থেকো। প্রতিটা জিনিসে।
Over here, straight ahead. To your left, give us a shoulder. Got it. Beautiful, hold it. Nice smile, one more. Let me fix something, there we go. Perfect, thanks.
Oh my, oh my goodness. Hi there. Are you giving me your baby? Oh, sweet thing. I got you.
Hey guys, welcome back to our channel. I hope কি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো গাইস, এই মাত্র যে ভিডিওগুলো দেখলাম তোমরা, এই ভিডিওগুলো কিন্তু sora 2 দিয়ে বানানো এবং আমি নিজে বানাইছি বাংলাদেশ থেকে বসে। এখন অনেকে ভাবতে পারো যে বাংলাদেশ থেকে কিভাবে sora 2 ব্যবহার করা যায়। তো sora 2 ব্যবহার করা একটু ট্রিক্স করলে কিন্তু তোমরা বাংলাদেশ থেকে sora টুটা ব্যবহার করতে পারবা। এবং অনেকে ভাবতে পারে যে আমরা তো sora two তে অ্যাকাউন্ট খুলছি ভিপিএন দিয়ে, ইনভিটেশন কোড আর পাচ্ছি না এবং ব্যবহার করতে পারতেছি না, কোন জায়গা থেকে পাবো সেটাও খুঁজে পাচ্ছি না। গুগলে অনেক সার্চ করছে, ইউটিউবে সার্চ করছো, কিন্তু কোনো জায়গায় পাইতেছো না sora 2 এর ইনভিটেশন কোড। তাহলে গাইস এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ বলবো তোমরা কিভাবে sora 2 একদম ফ্রিতে আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবা এবং তোমরা ইনভিটেশন কোডটা কোথা থেকে পাবা সেটাও আজকের এই ভিডিওটাতে থাকবে। এবং গাইস এই ভিডিওটা যদি তোমাদের একটুও কাজে লাগে তাহলে অবশ্যই গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলো গাইস আর বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিওতে চলে যাওয়া যাক।
তো গাইস দেখতে পাচ্ছ চলে আসছি আমরা কম্পিউটার স্ক্রিনের উপর। এখন গাইস আমরা হচ্ছে সর্বপ্রথম আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। তো তোমরা যে কোনো ব্রাউজার ইউজ করতে পারো। তো আমি হচ্ছে ক্রোম ব্রাউজার ইউজ করব। তো চলো গাইস এখন চলে যাই আমরা ক্রোম ব্রাউজারে। তো চলো অ্যান্ড হচ্ছে ক্রোম ব্রাউজারে চলে যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ আমরা চলে আসছি কিন্তু ক্রোম ব্রাউজারে। আর গাইস এখন হচ্ছে আমরা যেটা করব, তো সর্বপ্রথম আমাদের করতে হবে ভিপিএন হচ্ছে ডাউনলোড। তো যারা কম্পিউটার করতেছো তো আমার মতো তোমরাও করে ফেলবা ভিপিএন ডাউনলোড, আর যারা ফোনে তারাও ভিপিএন ডাউনলোড করে ফেলবা। তো চলো গাইস আমরা সর্বপ্রথম এখন চলে যাব ভিপিএন ডাউনলোড করার জন্য। তো ভিপিএন এই জায়গায় দেখতে পাচ্ছ ভিপিএন এক্সটেনশন আমি নামাইছি। তো এই জায়গায় আমাদের নিচে এই যে ভিপিএনটা দেখতেছো এই ভিপিএনটাই হচ্ছে আমি মূলত ইউজ করতেছি। তো তোমরা চাইলে এটাও ইউজ করতে পারবা। এন্ড গাইস এখন হচ্ছে এই জায়গায় দেখতে পারতেছো রিমুভ টু ক্রোম, তো আমি অ্যাড করে ফেলছি এই জন্য দেখাইতেছে এটা। তো তোমরা যখনই করবা তখন তোমাদের দেখাবে রিমুভ। তো এই জায়গায় দেখতে পারতেছো আমরা চলে যাবো এখন সোরাতে। তো আমি sora 2 সার্চ করে দিয়ে নিচে দেখতে পাচ্ছ sora 2, তো আমি এই জায়গায় চলে গেলাম sora two তে। তো চলো এখন হচ্ছে sora two তে চলে আসছি, দেখতে পারতেছো। এন্ড গাইস এখন যেটা করতে হবে আমাদের সর্বপ্রথম আমাদের লগ ইন করতে হবে, তো সাইন আপটা করতে হবে। তো আমরা সাইন আপটা করে নেব। তো এর আগে একটু দেখতে পারতেছো এই জায়গায় কত ভিডিও আছে, অনেকে এইগুলা মানুষ অনেক মানুষ ভিডিও বানাইছে এইগুলা। তো তোমরা চাইলে এই ধরনের ভিডিও বানায় এই জায়গায় আপলোড দিতে পারো। তো চলো গাইস এখন চলে যাই আমরা সাইন আপে। তো এই জায়গায় সাইনিং ফর ফ্রি, এটাতে আমরা হচ্ছে সাইনিং করে ফেলবো। তো চলো আমি হচ্ছে জিমেল দিয়ে সাইনিং করে ফেলবো। তো তোমরা চাইলে উইন্ডো দিয়া বা হচ্ছে অ্যাপেল দিয়েও তোমরা সাইন ইন করতে পারো।
তো আমার কাছে জিমেল আছে, তো আমি জিমেল দিয়ে সাইন ইন করে ফেলবো। তো let's go. তো তোমরা ওইভাবে সাইন ইন করে ফেলবা। অ্যান্ড then হচ্ছে তোমাদের ডেট অফ বার্থ এই জায়গায় তোমাদের দিতে হবে। তো আমি যে কোনো একটা দিয়ে দিলাম, তো তোমরা চাইলেও তোমরা যে কোনো একটা দিলেই হবে, যে একদম সঠিকটা দিতে হবে এমন কোনো কথা নাই। তো আমি আমার মতো একটা দিয়ে দিলাম, তো তোমরাও তোমাদের মতো একটা দিয়ে দিবা। তো গাইস জলদি জলদি যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড then নেক্সটে ক্লিক করবা। আর গাইস যখন তোমরা ভিপিএন অন করবা না তখন তোমাদের সামনে দেখা যাবে Sora two is not available in Bangladesh. তো আমি যেটা বলছিলাম যে বাংলাদেশ থেকে অ্যাক্সেস করা যাবে না, তো তার জন্য আমাদের ভিপিএন ইউজ করতে হবে। তো এই জায়গায় দেখতে পাচ্ছ আমরা ভিপিএনটা অন করে দেই। আর গাইজ তোমরা যদি সর্বোচ্চ চেষ্টা করবা ইউএসএ সার্ভারটা সিলেক্ট করার জন্য, তো আমি এই জায়গায় ইউএসএ সার্ভারটা সিলেক্ট করে দিছি। অ্যান্ড then হচ্ছে পেজটা আমি রিলোড দিব অ্যান্ড then হচ্ছে গিয়ে তোমাদের সামনে চলে আসবে sora 2। তো চলো গাইস, অ্যান্ড sora টুতে আমরা যে একটু সময় নেবে, যেহেতু ভিপিএন অন করছি তো আমাদের নেটটা একটু স্লো দিতেছে। তো চলো, তো গাইস একটু ওয়েট করার পর এই জায়গায় দেখতে পাচ্ছ ইউজার নেম, তো আমরা আমাদের যে কোনো একটা ইউজার নেম দিয়ে দেবো। তো তোমরা তোমাদের মন মতো একটা ইউজার নেম দিয়ে দিবা। তো আমি হচ্ছে দিয়ে দিলাম একটা অ্যান্ড then next. তারপর একটু ওয়েট করতে হবে আমাদের। অ্যান্ড তারপর গাইস এই জায়গায় মেইন, এখন যে গাইস মেইন হচ্ছে সোরাতে এন্ট্রি করার জন্য আমাদের লাগবে ইনভিটেশন কোড। তো এই ইনভিটেশন কোড তোমরা কোথা থেকে পাবা? তো সেটার জন্য তোমাদের একটা সবচেয়ে কার্যকরী এবং হান্ড্রেড পার্সেন্ট যেটা হচ্ছে কাজে লাগবে এরকম একটা জায়গা আমি তোমাদের দেখা দিব, যেটা থেকে তোমরা খুব ইজিলি ভাবে তোমরা ইনভিটেশন কোড পাইবা। তো সেটার জন্য তোমাদের যেটা করতে হবে ফার্স্টে, তো তোমাদের openai সার্ভারের সাথে মানে ডিসকর্ডে তোমাদের হচ্ছে জয়েন হতে হবে। তো চলো আমি হচ্ছে তোমাদের দেখাই কিভাবে তোমরা openai ডিসকর্ডে জয়েন হবা। আর গাইস যাদের ডিসকর্ড নাই তো অবশ্যই গাইস কমেন্ট করো, আমি একটা এই রিলেটেড ভিডিও বানিয়ে দিব ডিসকর্ড কিভাবে খুলে। তো গাইস এই জায়গায় দেখতে পারতেছো আমরা openai ডিসকর্ডে চলে আসছি অ্যান্ড হচ্ছে একটু ওয়েট করতে হবে। আর গাইস আমার ডিসকর্ড আগেই খোলা ছিল, তো আমি হচ্ছে জাস্ট খালি অ্যাক্সেসটা দিয়ে দিলাম অ্যান্ড একটু ওয়েট করতে হবে। তো গাইস এই জায়গায় দেখতে পারতেছো আমাদের কিন্তু openai ডিসকর্ডটা খুলে গেছে। তো গাইস এই জায়গায় openai ডিসকর্ডে আসার পর তোমাদের এই জায়গায় openai ডিসকর্ডটা ভেরিফাই করতে হবে, তোমাদের ডিসকর্ডটা openai এর সাথে কানেক্ট করতে হবে, ভেরিফাই করতে হবে। তো এই জায়গায় আমি আগে ভেরিফাই করে ফেলছিলাম, তো ওই ভিডিওটা রেকর্ড করা হয় নাই। তো যারা হচ্ছে পারবা তারা তো পারবা, এই জায়গায় ইজি, খুব ইজি, এই জায়গায় তোমাদের সামনেই থাকবে, তো তোমরা জাস্ট খালি ভেরিফাই করে ফেলবা। আর যারা পারবা না তো আমাকে কমেন্ট করে দিও কমেন্ট বক্সে, আমি অবশ্যই একটা শর্ট ভিডিও দিব যেটা দেখে তোমরা ইজিলি ভাবে ভেরিফাই করে ফেলতে পারবা। তো গাইস ভেরিফাই করার পর তোমাদের যেটা কাজ, তো গাইস ভেরিফাই করার পরেই তোমাদের এই যে দেখতে পাচ্ছ Sora two code, Sora reels, এইগুলো তোমাদের আসবে। এর আগে কিন্তু আসবে না, আমি আগেই বলে দিলাম, পরে বলবা যে এই জায়গায় তো আসে নাই। তো এই জায়গা ভেরিফাই করার পরেই sora two code আসবে। তো এই জায়গায় এই অপশনটা আর কি ওপেন হবে। তো তোমরা এই জায়গায় দেখতে পারতেছো অসংখ্য মানুষ এই জায়গায় কিন্তু জয়েন এবং অসংখ্য কোড দেওয়া আছে এই জায়গায়। তো আমি এই জায়গা থেকে একটা কোড নিলাম অ্যান্ড then guys এই জায়গা থেকে আমি কোড নেওয়ার পরে আমি সোরাতে চলে আসছি, দেখতে পারতেছো। তো আমি এটা কোডটা পেস্ট করবো এখন। তো গাইস এই জায়গায় একটু ওয়েট করে নিই, দেখি কি দেখায় আমাদের।
তো একটু ওয়েট করে নেই। তো গাইস দেখতে পাচ্ছ এইবার ইনভ্যালিড কোড। তো গাইস এটা কেন দেখাইতেছে, কারণ গাইস এই জায়গায় অনেক মানুষ হচ্ছে মনে করো কোড দেয় আবার ইউজ করে, আর একটা কোড একজনে একবারই ব্যবহার করতে পারবে। তো একটা কোড দুইবার কেউ ব্যবহার করতে পারবে না, একবারই ব্যবহার করতে হবে। তার জন্য তোমাদের এখন কোড কোথা থেকে পাবা, এখন যদি ব্যবহার করে ফেলে, তো এই জায়গায় হচ্ছে টুইস্ট। তো তোমাদের এই জায়গায় একটু ওয়েট করতে হবে এবং কোড পাওয়ার জন্য একটু ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে, অ্যান্ড then হচ্ছে তোমরা কোডটা এই জায়গা থেকে পাবা। তো তোমরা যদি একটু ওয়েট করো তাহলে এই জায়গায় অসংখ্য কোড পেয়ে যাবা। আর গাইস আমি আমার ডিসক্রিপশনে আমি কোড দিয়ে দিব। আমি হচ্ছে যখন আমি যখন সোরাতে অ্যাকাউন্ট খুলবো অ্যান্ড then হচ্ছে ওই জায়গায় আমিও কিছু ইনভিটেশন কোড পাবো, ওই জায়গা থেকে আমিও হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে দিব কোডগুলা। তো এক একটা কোড একবারই একজন ইউজ করতে পারবা, একজনের বেশি ওই কোডগুলা কেউ ইউজ করতে পারবা না। তো আমি এই জায়গায় একটু ওয়েট করে নেই অ্যান্ড then হচ্ছে তোমাদের সাথে দেখা, একটু ওয়েট করে ফেলি। তো গাইস দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে ওয়েট করার পর, অনেকক্ষণ যাবত ওয়েট করার পর আর গাইস এই জায়গায় দেখতে পাচ্ছ একটা ফানি হচ্ছে একটা পিক দিছে, তো কে দিছে জানি না, ওই জায়গায় দেখতে পারতেছো নামটা ভালো করে বোঝা যাইতেছে না। তো আমরা এই জায়গায় একটু ওয়েট করে নেই এন্ড দেখি গাইস আমরা হচ্ছে কোডটা পাই কিনা। তো একটু ওয়েট করে নেই। আমি হচ্ছে অনেকগুলা কোড চাইছি, তো এই জায়গায় একজনে টাইপ করতেছে, দেখি কি টাইপ করে, কোড নাকি অন্য কিছু। তো গাইস এই জায়গায় পেয়ে গেছে একটা কোড। তো আমাদের জলদি জলদি হচ্ছে কোডটা ই করতে হবে, ইউজ করতে হবে, না হলে আমাদের আগে কেউ আবার ইউজ করে ফেলবে। তো গাইস এই জায়গায় দেখতে পারতেছো আমাদের হচ্ছে এটা একটু কাজ করতেছে না, কারণ আমাদের পেজটা একটু রিলোড দিতে হবে। তো যেহেতু ভিপিএন ইউজ করতে পারতাছি, মানে ইউজ করতেছে, তো তোমরা তো বুঝতেই পারতেছো। তো একটু আমি হচ্ছে ই করে ফেলি, তো একটু রিলোড দিয়ে দিই পেজটা, ওয়েটিং। তো গাইস এই জায়গায় দেখতে পাচ্ছ আমরা কিন্তু কোডটা পেস্ট করে দিছি এবং গাইস এই জায়গায় হচ্ছে আমরা জয়েনে হচ্ছে ক্লিক করে দিছি। তো একটু লেট হবে কারণ গাইস এই জায়গায় ভিপিএন অন, তো নেটটা একটু অবভিয়াসলি স্লো চলবে। তো দেখা যাক। তো গাইস ফাইনালি আমরা জয়েন করে ফেলছি sora two তে। তো তোমরাও গাইস এইভাবে sora two use করতে পারবা খুব ইজিলি ভাবে এবং তোমরা তোমাদের মন মতো ভিডিও বানাইতে পারবা আনলিমিটেড, এই জায়গায় কোনো লিমিট নাই। তো তোমরা যত খুশি মন চাও তত ইউজ করতে পারবা, ভিডিও বানাইতে পারবা। তো এই জায়গায় লোগান পলের একটা ভিডিও আমি বানাইতাছি, তো এই জায়গায় হচ্ছে আমি হচ্ছে ভিডিও পেস্ট করে দিছি। তো আমি তোমাদের গাইস ওইগুলো বাদ, এখন আমি তোমাদের একটা ভিডিও বানাই দেখাই, তো তোমরা কিভাবে ভিডিও বানাইতে পারবা। তো তার জন্য আমরা হচ্ছে চলে যাবো chatgpt তে। অ্যান্ড chatgpt তে আমি আগে একটা গল্প লিখে রাখছিলাম, তো আমি সেটাই নিয়ে আসি এই জায়গায়। তো গাইস এই জায়গায় দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা গল্প লিখে ফেলছি chatgpt দিয়া, তো তোমরাও লিখে ফেলো। অ্যান্ড then এইভাবে তোমরা নিয়ে আসবা তোমাদের তো সোরাতে আসার পরে এই জায়গায় পেস্ট করে দিবা। তো একটু ওয়েট করার পরে হচ্ছে তোমাদের ভিডিওটা রেডি হয়ে যাবে। তো এই জায়গায় দেখতে পাচ্ছ অ্যাড টু ইকুয়ার। তো এই জায়গায় হচ্ছে আমাদের এখন গাইস তোমরা ভিডিওটা কোথায় পাবা আমি সেটা দেখাই। তো ভিডিওটা তোমরা পাবে এই জায়গায় দেখতে পাচ্ছ তোমাদের প্রোফাইল আইকন, এই জায়গায় আমি দেখাই, একটু ওয়েট করো। অ্যান্ড এই জায়গায় গাইস অনেক ভিডিও আছে যেগুলো তোমরা ইউজ করতে পারবে। তো তোমাদের এই যে এই জায়গায় দেখতে পাচ্ছ বাম পাশে তোমাদের প্রোফাইল আইকন, তো এই জায়গায় তোমরা ক্লিক করবা। তো প্রোফাইল আইকনে যখন ক্লিক করবা অ্যান্ড then তোমাদের প্রোফাইলে চলে আসবো। আর এই জায়গায় তোমরা যেই কয়টা ভিডিও এখন পর্যন্ত জেনারেট করছো তো সবগুলাই দেখাবে। গাইস আমি তিনটা ভিডিও জেনারেট করতেছি, তো এই জায়গায় দেখতে পারতেছো ড্রাফটে আছে। তো এই জায়গায় আমি হচ্ছে ভিডিওগুলো দেখাতে পারতেছো এই জায়গায়। তো একটু ওয়েট করে নেই, ভিডিওগুলো প্রসেসিং হয়ে নেক, অ্যান্ড একটু ওয়েট করতে হবে আমাদের। তো let's go, একটু ওয়েট করা যাক। তো গাইস কিছুক্ষণ ওয়েট করার পরে গাইস দেখতে পারতেছো এই জায়গায় আমাদের কিন্তু ভিডিওটা চালু হয়ে গেছে, দেখতে পারতেছো। এবং হচ্ছে সরি ভিডিওটা চালু হয় না, মানে ভিডিওটা প্রসেসিং হয়ে গেছে। এখন গাইস আমরা ভিডিওটা ইউজ করতে পারবো।
এখন আমি বসে আছি লেকের ধারে, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের এখন আমি বসে আছি লেকের ধারে, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, নিরাপদে থেকো। প্রতিটা জিনিসে একটা এখন আমি
This out. Four, three, two, yeah! Hey, step, slide.
প্রতিটা কোণেই লুকিয়ে আছে একটা গল্প। এখন আমি আছি শহরের ঠিক মাঝখানে। দেখতেই পাচ্ছ চারপাশে কেমন একটা আলাদা প্রাণ। গাড়ির হর্ন, মানুষের হাঁটা চলা, দোকানগুলো, প্রতিটা কোণেই লুকিয়ে আছে একটা গল্প। এখন আমি আছি শহরের ঠিক মাঝখানে। দেখতে।
তো গাইস তুমিও এইভাবে ইজিলি ভাবে ভিডিও বানাইতে পারবা খুব সহজভাবেই। তো আর গাইস তোমরা আরেকটা সিস্টেমে ভিডিও বানাইতে পারবা তোমাদের ফেস দিয়ে। তো অনেকে দেখছো তো যে তাদের ফেস দিয়ে ভিডিও বানা, সেটা বানানোর জন্য এই জায়গায় দেখতে পাচ্ছ অ্যাড ইউজ, তো ইয়োর্স। তো এই জায়গায় যখন ক্লিক করবা এন্ড then guys এই জায়গায় তোমরা পিসিতে করতে পারবা না, তোমাদের অ্যান্ড্রয়েড ফোনে হচ্ছে অ্যাপ নামায় করতে হবে। এন্ড তোমরা ইজিলি ভাবে তোমরা তোমাদের ফেস দিয়ে ভিডিও বানাইতে পারবা খুব সহজভাবে। এন্ড দেখতে পারতেছো খুব ইজিলি ভাবে কিন্তু আমরা অ্যাক্সেস করে ফেললাম।
তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড অবশ্যই গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ গাইস নিত্য নতুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, tech related, tech news related.